11 মাসের দীর্ঘ প্রতীক্ষার পর ফিরে এলো পবিত্র মাহে রমজান। রমজান শুধুমাত্র একটি মাস নয়, এটি আত্মসংযম, ধৈর্য, ইবাদত এবং ভালোবাসার এক পবিত্র সময়। সারাদিন রোজার পর যখন সূর্যাস্তের সাথে সাথে ইফতারের সময় আসে, তখন সেই মুহূর্তটুকুই হয়ে ওঠে সবচেয়ে আনন্দময়, সবচেয়ে তৃপ্তির। এই বিশেষ মুহূর্তটাকে আরও সুস্বাদু, আরও স্মরণীয় ও একেবারে স্পেশাল করে তুলতে এবারের রমজানে আপনাদের জন্য থাকছে এক দারুণ স্বাদের আয়োজন। চলে আসুন হুগলি জেলা ভগবতীপুর খালসার চক। এখানেই আপনাদের জন্য প্রস্তুত রমজানের আসল আকর্ষণ, আসল স্বাদের হায়দ্রাবাদি হালিম, যার প্রতিটি চামচে থাকবে ঐতিহ্য, গাঢ় স্বাদ এবং মুগ্ধ করার মতো সুবাস। গরম গরম ক্রিস্পি চিকেন পকোড়া ইফতারের টেবিলে এনে দেবে এক অন্যরকম মজা। ফ্রেশ ও স্বাস্থ্যকর সালাদ, স্বাদের সাথে থাকবে সতেজতার ছোঁয়া। মজাদার ও তৃপ্তিদায়ক দই বড়া, যা ইফতারকে করবে আরও পরিপূর্ণ ও উপভোগ্য। প্রতিটি খাবার তৈরি করা হচ্ছে যত্ন, মান এবং ভালোবাসার সাথে, যাতে আপনি পান শুধু স্বাদ নয়, একটি সম্পূর্ণ তৃপ্তির অভিজ্ঞতা। রমজান মানেই পরিবার, প্রিয়জন, বন্ধু আর একসাথে বসে ইফতারের আনন্দ ভাগ করে নেওয়া। তাই এই পবিত্র মাসে প্রিয় মানুষদের সাথে নিয়ে উপভোগ করুন আসল স্বাদের এক অসাধারণ আয়োজন। একবার এসে স্বাদ নিলেই বুঝবেন, এটা শুধু খাবার নয়, এটা এক অনুভূতি, এক তৃপ্তি, এক স্মরণীয় অভিজ্ঞতা। তাই দেরি না করে আজই চলে আসুন। HRTV Bangla.
আমার এই বক্তৃতা যেখানে শুনছে বা শুনবে, আমি সব শ্রোতাদেরকে আমি আগে সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা হালিম মানে জানতাম ডাল আর ডাল আর ওই ডাল, ডাল পানি। তো আমরা যখন গত বছরে দেখলাম আমাদের আহসান ভাই, ইনি গত বছরে যে তৈরি করলেন হালিম, তো সত্যি আমরা সুস্বাদু জিনিস একটা আমি এলাকাবাসী একটা পেলাম। মাশাআল্লাহ, হায়দ্রাবাদি হালিম গত বছরে খেয়েছি, খুব সুন্দর লেগেছে আলহামদুলিল্লাহ। আর আমাদের পরামর্শ ভিত্তিক আমার ভাই প্রত্যেক বছরে, এটা একটা রোজার মাসের বরকত বললেই হয়। রমজান মাসে আল্লাহ পাক মুসলমানদের জন্য বিভিন্ন রকমের ইন্তজাম করেন।
আমরা দেখেছি যত হাঁড়ি রান্না করুক শেষ হয়ে যায়।
এ তো বরকত আল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ শুকর, এলাকার মানুষ এই জিনিসটা থেকে মানে মাহরুম ছিল, এখন আব্দুল্লাহ আল্লাহ মাশাআল্লাহ এই হালিমটা সবাই পাচ্ছে, খুব খুশি এলাকাবাসী। আমি সব গ্রাহকদের বলবো, আর এত সস্তায় এত সুন্দর জিনিস, সুস্বাদু জিনিস পাওয়া যায়, ইফতার করে একটু খেলে যেন জান ভরে যায়। আমি আহ্বান করব সব এলাকাবাসীকে, সকলে আসবেন, আসবেন। আমি এই পাশেই মদিনানগর মাদ্রাসা আসাবুস সুফার একজন মানে
হচ্ছে ভগবতীপুর খালসার চক মোড়। এখানে প্রতি বছর নয়, এবছর ইনশাল্লাহ মাহে রমজান উপলক্ষে সুপার হায়দ্রাবাদি হালিম করা হয়। এবছরে ইনশাল্লাহ হয়েছে। সকল এখানে আছে দই বড়া আছে, 65 আছে, ফুড স্যালাড আছে। এটা মোটামুটি এই মাহে রমজান এক মাস থাকবে, মানে সন্ধ্যে 3টে থেকে মোটামুটি রাত 9টা 10টা অব্দি পাওয়া যাবে সেটা রমজান মাসে।
খুবই আনন্দের ব্যাপার। আমরা আগে থাকতে এখানে জেনে এসেছি, আমরা যেটা খাই এখানে সেটা ছোলার ডাল দিয়ে হয়, কিন্তু এরম ধরনের খাবার আমরা সাধারণত পাইনি। খুব ভালো। আমি বলি এখানে আসো, এসে খাও, এর টেস্টও আছে আর খুব ভালো, দামও কম। এবং আমি চাই যে এই অনুষ্ঠানটা এখানে যে করেছে দোকানটা, এটা প্রচারটা আরো বেশি হোক, কেন আমরা স্বাদে এসেছি।
ভগবতীপুরে হায়দ্রাবাদে হালিম বলতে দেখুন, ভগবতীপুরের মানুষ হয়তো আমরা জানি ডাল দিয়ে গোশ দিয়ে রান্না হয় সেটা হালিম, কিন্তু যারা প্রপার হায়দ্রাবাদে থাকে, যারা হায়দ্রাবাদে ভিজিট করেছে, খেয়েছে, তারা বুঝবে যে হায়দ্রাবাদে হালিমের স্বাদটা কি আছে। যেমন আমি ওখানে স্পটে থেকে আমি খেয়ে দেখেছি এবং দীর্ঘদিন ওখানে আমি কাটিয়েছি। তো সেই স্বাদ, হায়দ্রাবাদে সেই স্বাদ যদি মানে কেউ যদি চায় তাহলে একবার আসতে হবে খালসার চক তেমাতার মোড়ে, ঠিক আছে, হায়দ্রাবাদি প্রপার হালিম খেতে হলে।
তা কেমন লাগলো? কোয়ালিটি কেমন?
ভালো, ভালো, খুব ভালো, সব আইটেমই ভালো।
খুব ভালো কোয়ালিটি। আচ্ছা
রোজা মাসে সবাইকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
আচ্ছা, দাদা কেমন লাগলো?
খুবই টেস্ট।
খুবই টেস্টি। কেমন লাগলো? কোয়ালিটি ভালো।
ক্লিয়ার করে দেবে এখন মাছ, বুঝলে? চিন্তা ভাবনা করো না, করে আমাকে জানাবে।